সেদিন সন্ধ্যার পরপরই হঠাৎ ময়েজ মির্জা এলেন বাড়িতে, তার সঙ্গে রাসু। রাসু ঘরের বাইরে থেকে হাঁক ছেড়ে বলল, আমজাদ ভাই আসনি বাড়িতে? ও আমজাদ ভাই। উঠানে একখানা চেয়ার দেয়া হলো। মির্জা সাহেব সেখানে বসলেন। বললেন, বেশিক্ষণ বসবো না, হাতে সময় নাই, অনেক ঝামেলা, আসছি জরুরি এক কাজে। আমজাদ উঠানে এসে দাঁড়ালো। আমজাদ বলল, কি কাজ? তোর একটু জরুরি কাজে জেলা সদরে যাইতে হইব আমজাদ, বশিরে লইয়া। আমি? অবাক গলায় বলল আমজাদ। কেন, কোনো সমস্যা আছে? না না, সমস্যা নাই, কিন্তু জেলা সদরে আমার কাজটা কি? রুস্তমও সঙ্গে যাইব, সে সব বুঝাইয়া বলবো। যে আচ্ছা, বলে চুপ করে রইল আমজাদ। মির্জা বললেন, বলি তাহলে শোন, তোরে বাঁচানোর কম চেষ্টা করতেছি আমি? কম করতেছি না। এই যে বশির এখন জেলা সদরে গিয়ে পরিতোষ মাস্টারের বিরুদ্ধে সাক্ষী দিব, সেই সাক্ষীতে কি তোর কোনো নামগন্ধ থাকবো? থাকবো না। বশির সাক্ষী দিব? এত জলদি তো সাক্ষী প্রমাণের সময় না, এখন হয়েছে মামলা কিভাবে কতটা স্ট্রং গ্রাউন্ডে তৈরি করা যায় সেটার সময়, উকিলের নিয়ে প্ল্যান পরিকল্পনার সময়। খুনের মামলা তো সহজ বিষয় না। বশির যেহেতু চাক্ষুষ সাক্ষী, এই জন্য সে যাইতেছে। বশির চাক্ষুষ সাক্ষী? এত অবাক হওয়ার কি আছে? সে নিজ চোখে দেখছে পরিতোষ মাস্টার তার বাড়ির দোতলায় অন্ধকারে মাহিরে আটকায় রাখছিল, তারপর খুন কইরা লাশ গুম করছে। সে তো পরিতোষ মাস্টারের লগেই থাকতো, তার ঘনিষ্ঠ ছাত্র সে। লাশ গুম করছে? গুম না করলে লাশ আমরা পাইতাম না, কোথাও পাইলাম না তো। বলতে বলতে যেন খানিক ভ্রু কুচকালেন ময়েজ মির্জা। পুলিশ সতর্ক থাকা সত্ত্বেও কোনো এক অদ্ভুত কারণে মাহিকে বহনকারী ট্রলারখানা পাওয়া যায়নি। এই খবর শুনে তিনি চিন্তিত হয়ে পড়েছিলেন। মাহির লাশ পাওয়া গেলে চিন্তামুক্ত হওয়া যেত, আবার পরিতোষ মাস্টারের বিরুদ্ধে খুনের মামলাটাও শক্ত হতো। পুলিশ অবশ্য তাকে দুশ্চিন্তা করতে নিষেধ করেছে, কারণ আফজাল হোসেনকে খুন করা থেকে শুরু করে রাষ্ট্রদ্রোহিতা অবধি অনেক শক্ত অভিযোগই পরিতোষের বিরুদ্ধে আছে। আর মাহিকে না পাওয়া গেলেও সমস্যা নেই, তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের গুরুতর সব অভিযোগ রয়েছে। সুতরাং সে যদি বেঁচেও থাকে তাহলেও প্রকাশ্যে আসা মাত্রই তাকে গ্রেফতার করা হবে। পুলিশের অবশ্য ধারণা সে বেঁচে থাকলেও সহসা প্রকাশ্যে দেখা দেবে না, সুতরাং তার খুনের দায়ও ভোগ করতে হবে পরিতোষ স্যারকে। বিষয়টা শেষ অবধি মির্জাকে আশ্বস্ত করেছে। তিনি আমজাদকে বললেন, তুই কাল সকাল সকাল রুস্তমের লগে বাইর হইয়া যা, দিন দিনেক থাকা লাগতে পারে, এটা নিয়ে টেনশন করিস না, এদিকটা আমি দেখতেছি। আর নে, এই কিছু টাকা রাখ, খরচ করিস। পাখি দাঁড়িয়েছিল দরজার ওপাশে। সব শুনে আতঙ্কে সে নীল হয়ে গেল। তার এখনো বিশ্বাস হচ্ছে না পরিতোষ স্যারকে খুনের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ, আর তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে জেলা সদরে যাবে বশির।
পরদিন ভোরে বেরিয়ে গেল আমজাদ। বের হওয়ার সময়ও পাখির সঙ্গে কথা বলল না, যেন অপরিচিত দুজন মানুষ এ বাড়িতে থাকে। পাখি আসার পর আর একদিনও শোবার ঘরে ঢোকেনি সে, রাতেও না। বাইরে যে খোলা বারান্দার মতো জায়গাটা আছে সেখানেই বাঁশের আড়ায় নিজের জামা কাপড় ঝুলিয়ে রাখে। পুকুরে গোসল করে সেখানেই বদলে নেয়, শুকায়। বারান্দার কাঁচা মেঝেতে একটা মাদুর বিছিয়ে ঘুমায়। কখনো কখনো স্রেফ মাটিতেই ঘুমিয়ে রাত পার করে দেয়, যেন এই বাড়িতে অনাথ আশ্রিত এক মানুষ সে। অথচ সেই মানুষটা চলে যাওয়ার পর পুরো বাড়িটা কেমন ফাঁকা লাগতে লাগলো পাখির। মনে হতে লাগলো এই বাড়িতে কোথাও কেউ নেই।